সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিচু চাষি ভাইদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দেব। সেটি হচ্ছে, আপনাদের যাদের লিচুর ঠিক এরকম মৌল চলে এসেছে, আপনারা প্রথমেই একটা স্প্রে করবেন ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, এর সঙ্গে একটি কীটনাশক যেমন সাইপারমেথ্রিন টেন ইসি প্রতি লিটারে এক গ্রাম। আপনারা এটি স্প্রে করলে আপনাদের মৌল সহজে পড়ে যাবে না এবং মৌলের ফুল যখন ফুটে যাবে, ঠিক ফুটে যাওয়ার পরে অর্থাৎ সাবুদানা বা মার্বেলের দানার মতো যখন ফল আসবে, ঠিক ওই সময় দ্বিতীয়বার স্প্রে করবেন, তাহলে আপনার আর ফল পড়বে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।